Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত আমাদের নতুন আরও একটা ভিডিওতে। আজকের ভিডিওটা শুরু করলাম দুপুরবেলার থেকে। তো আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আজকের মানে অবস্থাটা আমার সত্যি ভীষণ খারাপ, শরীরটা এখনো দুর্বল, ভীষণই দুর্বল লাগছে, এখন একটু ঘুমাতে ইচ্ছা করছে। আর এতটা খারাপ লাগছিল, পেটের মধ্যে গরমেল হচ্ছে, পেটের মধ্যে মানে কি বলবো, এমন একটা প্রবলেম। তো ওই জন্য প্রচন্ড উইক হয়ে গেছি। আর মানে কিছু তেমন খাইনি। আর মা সেদ্ধ ভাত আমার জন্য করেছিল, মানে ভাত তরকারি সবার জন্য একটু আলু দিয়েছিল যাতে আমি সেদ্ধ ভাত খেতে পারি, আলু সেদ্ধ ভাত। তো খাবারটা খাবো না ভেবেছিলাম প্রথমে যে একটু পরে খাবো। সোনামা ঘুমিয়েছিল, ওর সাথে একটু ঘুমিয়ে নেবো, কারণ আমার ঘুম হয়নি। সোনামার ঠান্ডা ঠান্ডা লেগেছে, আর মানে ঘুম হয়নি জন্য আরো ক্লান্তি লাগছিল সঙ্গে। তো ভাতটা খাওয়ার পরে ভীষণই মানে অনেকটাই সুস্থ লাগছে আমার। এখানে আমি একটু জল গরম বসিয়েছিলাম, সোনামার সর্দি লেগেছে, ওর বাবা বলছে কি যে স্নান করিও না ওকে আজকে, ওকে এমনি ক্লিন করিয়ে দিও। তাই ওকে গরম জল দিয়ে একটু ক্লিন করিয়ে দেবো, একটুখানি এক ফোঁটা ডেটল ফেলে ওকে হাত পা গা হাত পা পুরো মুখ চোখ মুছিয়ে দেবো। আর সত্যি ভাত কটা সেদ্ধ ভাত কটা মানে পেটে গেছে জন্য তারপর থেকে একটু আমার সুস্থতা বোধ হচ্ছে। তো তার জন্য আমি আর মানে ওয়েট করলাম না, ভেবেছিলাম মাম্মার সাথে ঘুমাবো, ঘুমাইনি। সবকিছু এই যে ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট রোদে দিয়েছি, আর বেডশিট কেচেছি এক সেট। আমার নাইটি জমেছিল দু তিনটে। সোনামা কালকে একটা মেডিসিন খাওয়ানো হয়েছিল ঠান্ডার জন্য, জানি না এটা অ্যান্টিবায়োটিক না অন্য কিছু ছিল, তো গা পাকিয়ে বমি করে দিয়েছিল। ওর জামাতেও করেছে, আমার নাইটিতেও করেছিল। তো মা আবার সোনামার জামা কাপড়গুলো সকাল সকাল ধুয়ে দিয়েছিল, আমার শরীরটা খারাপ তা আর হচ্ছে যেগুলো আর কি জমেছিল সকাল সকাল, এমনিতেও এখন রোদটা অনেকক্ষণ থাকছে, বেলা চেঞ্জ হয়ে গেছে, তো ওই জন্য সব শুকিয়েও গেছে, এগুলো এখন তুলে নেব। আর আমিও কিছু কাছাকাছি করে নিয়েছি। আর এখন খুব ক্লান্ত লাগছে, তারপরে স্নান করে একদম ফ্রেশ ট্রেশ হয়ে ভালো লাগছিল শরীরটা, এখন আবার খুব টায়ার্ড লাগছে। কিন্তু এখন মাম্মা ঘুম থেকে উঠে গেছে, এখন আমি ওকে ক্লিন করাবো। এ দেখো গরমের দিনের মতন বেলা পড়ে গেছে, রোদ তাপ শুরু হয়ে গেছে। সে যে সোনামান জামাগুলো মা যেগুলো ধুয়ে দিয়েছিল কাপড় আর কি, সেগুলো সব শুকিয়ে গেছে, এগুলো আমি সব তুলে নেব দেখে দেখে, নাহলে পরে হাওয়ায় উড়ে উড়ে সব পড়ে যায়। আর এই যে আমার ব্ল্যাঙ্কেট রোদে দিয়েছি, এটাকে তুলতে হবে, দু তিন দিন রোদ দিয়ে দিয়ে তুলবো। আর সুতির ছাপা শাড়িটা এটা আর মানে ধোয়ার প্রয়োজন নেই, কারণ নোংরা হয়নি, শুধু পরে গেছি আর এসেছি, তাই এটাকে রোদেই দিলাম। একটা বেডশিটই কেচেছি, আর খুব নর্মালভাবেই কেচেছি, বেশি কাছাকাছি করিনি, কারণ অনেকগুলো চার পাঁচটা জমে গেছে, এখন একটা তুললে আর পাতার নেই। তো চলো, মাও হচ্ছে শাড়ি রোদে দেবে। আর আমাদের এই সাইডটা করে খুবই সুন্দর রোদ পড়ে। আমাদের যা শাড়ি সব মানে ঠান্ডা ইয়ে হয়ে গেছে, একদিন করে রোদে দেওয়া দরকার সবই। ওই একদিন সারাদিন শুধু মেলতে আর তুলতেই লাগবে, গুছাতেই।
হ্যাঁ, আমার তো তাই হয়, সেই জন্য তো এবার দেয়া ছাড়িয়ে দিচ্ছি রোদে।
হুম, এই শাড়িটা খুব সুন্দর লাগে, পরেছিলাম আমি এই শাড়িটা সোনামার শুটে। মানে এই হলুদ আর লালের কম্বিনেশনটা এত সুন্দর, পরলে একটা অন্যরকম সৌন্দর্য
শাড়িটা এখন আর এই শাড়ির কাপড় পাওয়া যাবে না।
দেখা যায় না। আর নিতে গেলেও হাজার মানে দু হাজার টাকার নিচে হবে না, যদিও বা পাওয়া যায়। কারণ এই পাড়গুলো দেখো, জরির শাড়িগুলো একটা কোনা মোড়ায় না, মানে সুতোগুলো আর জরি, ওগুলো তো মানে জরি না, পুরো মুড়িয়ে মুড়িয়ে দলা মোচার।
হুম, তাহলে
এই পাড়গুলোর একটাও দেখো ইয়ে হয় না, হেভি লাগে।
হুম
আর আমার তো এই শাড়িটা বিশাল লাগে, জরিগুলো দেখো কত সুন্দর।
চড়বেই না।
মানে একটু কোনো তাঁতের শাড়ি এগুলো একটা কোনা মুড়ানো নেই, হ্যাঁ হেবি সুন্দর।
জল পড়লেও এইরকমই থাকবে।
ঠাকুমার দোকানের না?
হ্যাঁ দুটোই।
কোনটা, দুটোই না একটা? হ্যাঁ হেবি সুন্দর।
এটা ঠাকুমা দিয়েছিল পুজোতে, আর এটা ঠাকুমারই তোমার ছোট কাকিকে আর আমাকে একই শাড়ি দিয়েছিল তোমার মেজ দাদু।
হুম, একই কালার বলো, ছবি আছে তো।
হ্যাঁ, ওই টুম্পা পিসি আছে না, টুম্পা পিসির হচ্ছে বাবা পুজোতে দিয়েছিল।
হ্যাঁ, ও
পিসি পছন্দ করেছে, বলেছে বৌদি কোনটা নেবে দুটোর মধ্যে, একই শাড়ি।
তোমরা যে তিনজন একটা ছবি আছে না হলুদ রঙের শাড়ি পরে, খালি পিসি আলাদা শাড়ি আর তুমি আর কাকি একই শাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিসিরটা, পিসির শাড়িটা হচ্ছে তোমার ঠাকুমার ছিল।
ও এগুলো সব শুকিয়ে গেছে, তুলে ফেলতে হবে।
হ্যাঁ।
ও মামা, সোনামা, চুলগুলো শুধু এলোমেলো হয়ে যায়। এ দেখো সোনামাকে নিয়ে আমি বারান্দায়, বাবা ঘরে কাজ করছে তো, আর ও বিছানায় মানে নরম ভালো করে বসে কমফোর্টেবলি খেলতে ঠেলতে পারে না, তো সেই জন্য আমি যে সোনামাকে নিয়ে বারান্দায় বসে আছি। আর সোনামাকে ভালো করে ক্লিন করিয়ে দিলাম গরম জল দিয়ে, মুছিয়ে টুছিয়ে ক্রিম লোশন লাগিয়ে একটু ভিটামিন ডি খাওয়ালাম, টিপ টিপ পরিয়ে ড্রেস পরিষ্কার ড্রেস পরিয়ে দিলাম। এখন মাম্মার সাথে আমি খেলছি, মানে মাম্মা খেলছে, আমিও মাম্মার সাথে একটু একটু খেলছি। আর আমি একটু শুয়ে পড়েছি এখানে, কারণ আমার ভীষণ ক্লান্ত লাগছে। তো এই যে বারান্দাতেই জামা কাপড়ের উপরে শুয়ে আছি, এখানে অনেক কিছু কাচাকাচি করতে হবে, ভালো জামা কাপড় আছে তো। আর এরকম মানে এখন না ঠান্ডা না গরম, এরকম সময় দুপুরবেলাটা কিন্তু বেশ ভালোই লাগে, সঙ্গে এই দুপুরটা অনেক ঘুমও পায়। তো আমি এখানটায় ওই জন্য শুয়ে আছি। আবার একটু একটু রোদও আসছে, রোদের জন্য আবার একটু মাথাও, মাথার মধ্যেও কেমন লাগছে, আর ভালোও লাগছে। তো সোনামার সাথে বসে বসে খেলি যতক্ষণ ও খেলে। উফ, শরীরটা যে কি দুর্বল লাগছে। মামা আমার চশমা, চশমাটা নিও না মা। চলো আবারও পরে আসছি। গুড ইভিনিং, বাজে এখন হচ্ছে সন্ধ্যে সাড়ে সাতটা। কোথা দিয়ে সময়টা গেল বুঝতেই পারলাম না, না একটু ঘুমাতে পারলাম, মানে কেমন ভাবে যেন দিনটা কাটলো। তো পেটের মধ্যে একটু গোলমাল এখনো পর্যন্ত হচ্ছে, মানে কেমন একটা অস্বস্তি বোধ হচ্ছে, প্রচন্ড দুর্বলও লাগছে। সারাদিন ইলেকট্রল জল খেয়েই রয়েছি। সকালবেলা এগারোটা নাগাদ মা আলু সেদ্ধ ভাত করেছিল আমার জন্য, মেখে দিয়েছিল তো আলু সেদ্ধ, তো সেটা দিয়ে ভাত খেয়েছি সারাদিনে, আর কিচ্ছু খাইনি, জল খেয়ে আছি। তো এখন খুব খিদে পাচ্ছে, আর একটু ভাত খেতে ইচ্ছা করছে না। এখানে নিয়েছি সবজি দিয়ে একটুখানি মুড়ি, ঘ্যাট রান্না হয়েছিল, এটাকে আমরা সবজি মানে ঘ্যাটটাই বেশি বলি, তো সেটা দিয়ে একটু মুড়ি নিলাম। প্রথমে ভেবেছিলাম কি যে একটুখানি চিনি দিয়ে জল দিয়ে মুড়ি ভিজিয়ে খাই, তারপরে না আর ইচ্ছা করলো না চিনি দিয়ে খেতে, মিষ্টি মিষ্টি আবার গা পাকাবে। তারপরে ভাবলাম তাহলে একটুখানি লঙ্কা লবণ দিয়ে ডলে জল দিয়ে ভিজিয়ে মুড়ি খাই। তারপরে মনে হলো যে তাহলে একটু ঘ্যাট দিয়েই খাই, ভয় লাগছে খাবার খেতে এরকম মনে হচ্ছে। আর ভাত তো একটুও খেতে ইচ্ছা করছে না, গত দু তিন দিন ধরেই মানে খাবার খাচ্ছি এটা ওটা, কিন্তু তার পরিমাণ যে আহামরি বেশি বা যতটা আমি খাই ততটা তেমনটা না। আর সেই যে ইচ্ছা সেটাও মানে করছে না। তো চলো এটা খেয়ে নিই, ভালো লাগছে খুব ঝাল ঝাল মুড়িটা খেতে। আর আজকাল তাড়াতাড়ি মশারি টানানো, কারণ শীত যেতে না যেতেই মশার উপদ্রব শুরু হয়ে গেছে। সোনামা ঘুমিয়েছিল, সোনামাকে নিয়ে শুয়েছিলাম, মাও শুয়েছিল, আমরা তিনজনা মিলেই। তখন ঘরটা অন্ধকার করাতেই মশা ভন ভন করে উঠছে, আর তখনই মা মশারিটা টানিয়ে দিয়েছিল, তাই টানানোই রয়েছে। অবশ্য সোনামা বেশিক্ষণ ঘুমালো না, উঠে গেল। ওকে নিয়ে অনেকক্ষণ ধরে বসে রয়েছি, ভাবলাম মা হয়তো ওখানে গিয়ে আবার ঘুমিয়েছে, ওই জন্য আর বাইরে বেরোচ্ছি না, ঠান্ডা। কিন্তু বাবা বাড়িতেই ছিল, আমি জানি না, কারণ বাবা ওয়েট করছে হয়তো নাতনি কখন উঠবে ঘুরবে। তো এখন এইমাত্র কথা বললো, তাতে বুঝলাম যে বাবা বাড়িতে। আর সোনামা এতক্ষণ অনেকক্ষণ ধরে আর কি আমার কাছে রয়েছে।
কি করছো?
এই তো ঘুম পাড়ালাম।
ঘুমিয়েছে সোনামা?
হুম, সোনামা আজকে মাংসের খিচুড়ি খেয়েছে।
আহ,
টেস্ট আজকে টেস্টটা অন্যরকম ছিল, চেটে পুটে খাচ্ছিল। তো সোনামাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়ালাম, স্নান করিয়ে, মানে স্নানটা পরে হয়েছে, খাওয়াটা আগে হয়েছে, এটা যদিও উল্টো। তো আস্তে আস্তে এটাকে সোজা করে দেবো, কারণ ওর আগে মানে স্নানটা মনে হয় যে এখন গরম গরম পড়ে গেছে, তো ওই জন্য অত মেনটেন করা যায় না।
না না, এখন ছোট তো, এখন ওইটাই ঠিক আছে। কারণ ও খেতে গিয়ে সারা গায়ে এঁঠো লাগায়, নোংরা লাগায়, তো স্নান করে পুরো ফ্রেশ হয়ে যায়।
হ্যাঁ, দিয়ে ও স্নান করেই ঘুমায়, খেয়ে দেয়, কারণ তারপরে আবার ফিডিং করে স্নান করার পরে। তো সোনামাকে ঘুম পাড়ালাম, আর সোনামাকে আজকে একটা নতুন জামা পরিয়েছি। আর এই জামাগুলো সব আমি এখনই ওকে পরাবো, একটুখানি বড় বড়, কিন্তু কি বলতো এরপরে যে গরমটা পড়বে না, সেই গরমে ওকে এইসব জামা পরানো যাবে না। এগুলো শীতে পরানো যায় না, আবার গরমে পরানো যায় না, এরকম সময় পারফেক্ট। কারণ গরমে একদম পাতলা সুতির যে টেপ জামাগুলো হয়, পাতলা পাতলা ফিতে বাঁধা, ওই জামাগুলোই ভালো লাগে, মানে আরাম পাবে। সেজন্য ওকে এই সময় এগুলো পরাচ্ছে। আর দুপুরবেলা করে এখন গরম পড়ে যাচ্ছে, তো ওকে আমি সোনামাকে এখন শুয়ে দিয়ে ভাত খেতে যাব। আর জানো তো আজকে না একটু, আজকে বা কিছুদিনের মধ্যে একটু সোনার দোকানে নিয়ে যাবে,
সোনার দোকানে?
জুয়েলারি শপে,
ও, কেন? তোমার জন্য না আমার জন্য?
দুজনার জন্যই বলতে পারো।
ও আচ্ছা আচ্ছা। আমার, হ্যাঁ একটু খুশি তো হবেই।
দুজনের জন্য বলে মানে খুব খুশি হলে।
তো আমার জন্য, কারণ আমি কান ফুটো করেছি, তো সেখানে একটা রিং আমাকে বানাতে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো জানি না প্ল্যাটিনাম বা হোয়াইট গোল্ড পাবো কিনা, যদি না হয় তাহলে সোনার বানাতে হবে বলেছে, কিন্তু আমার সোনার একদম ভালো লাগে না।
সোনাটা ভালো লাগে না।
আমি কেনা কুড়ি টাকা দামের তিরিশ টাকা দামের পড়তে রাজি আছি, কিন্তু সোনালি কালারের কিছু পড়তে রাজি নেই।
হ্যাঁ, তো দেখতে হবে বলে যে অর্ডার দিয়ে ওনারা করে দিতে পারেন কি না। সিল যদি রূপোরও হয়, যাই হোক না কেন, সিলভার কালারের তো ওরকম রিং
জানি না হবে কিনা। হ্যাঁ, একটু গ্লেজি হলে ভালো হয়, রূপোটা তো গ্লেজি হবে না। তুমি কি করতে যাবা?
হবে পরে। আমার তো মানে ভীষণই জরুরি। দেখো কি অবস্থা আমার এত সাধের জিনিসটা, দেখো এই যে আমার বাবার বাড়ির থেকে দেওয়া প্রথম সোনা, আমার শাখা বাঁধানো।
কি হয়েছে?
এই যে মুখগুলো পাতের, পাতের সাইডের কোনাগুলো, এগুলো পুরো উঠে যাচ্ছে বেঁকে বেঁকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও, এই দেখো, দেখেছো কি হাল?
এই বাবা, তাই তো।
আসলে আমি অনেকদিন পরেছিলাম, আর মানে বাড়িতে পরেছি, পরা অবস্থাতেই মানে সুতোতে বা কিছুতে লেগে কোনাগুলো উঠে যাচ্ছে। বলো এত সুন মানে এত সাধের এক জোড়াই শাখা বাঁধানো, সেটা যদি এরকম হয়ে যায়, আর এরকম বাজে অবস্থায় থাকলে আস্তে আস্তে আরো আমি সোজা করে দিয়েছিলাম এরকম করে, তাও উঠে যাচ্ছে। এবার যদি এটা উঠে খসে যায়, আর নিচের দিক থেকেও ওই আঠাগুলো উঠে গেছে, তো এটাকে মেরামত করার জন্য আমার যেতেই হবে।
হুম,
তো আমার ইচ্ছা করছে না যে এটাকে আর কি মানে ভেঙে অন্য কিছু এখনই বানাতে।
না না, সুন্দর ডিজাইন কেন ভাঙবে,
হ্যাঁ, সুন্দর ডিজাইন, তারপরেও হচ্ছে একদম ঠিকই আছে, এটাকে মানে সারাই করে নিই।
রিপেয়ারই করে নাও।
আর যখন যদি কিছু একটা হয়ে যায় বা অনেকদিন ক্ষয় হয়ে গেল, তখন আমি ভেঙে নিলাম। তো এটাকে সারাই করব, মানে এটাকে পাতিটাকে সোজা করাটা অত্যন্ত জরুরি। জানো তো আমার না একটা ভীষণ ইচ্ছা আছে, জানি না আমি এই স্বপ্নটা পূরণ করতে পারবো কিনা।
কি
আমার সোনামার জন্মদিন তো কদিন আর আছে, চলেই আসলো। তো সোনামার জন্মদিন অনুষ্ঠান করব সেটা তো ইচ্ছা আছেই, সেটা যেভাবেই পারি, মানে যতটুকু আয়োজনই পারি। তার সঙ্গে আমার খুব ইচ্ছা ছিল সেই অনুষ্ঠানের মধ্যে সোনামার জন্মদিন উদ্দেশ্যে ওকে একটা গোল্ডের মানে জুয়েলারি দেব।
তাই?
তো জানি না পারবো কিনা, যেহেতু একটা অনুষ্ঠানের ধাক্কা তো আছেই, তো ওটা খুব ইচ্ছা ছিল। আর সোনামাকে তো দেবই, কিন্তু সেই অনুষ্ঠানের মধ্যেই পারবো কিনা সেটাই হচ্ছে সন্দেহ। তবে আমার একটা জুয়েলারি, মানে আমার আমি প্রথম থেকেই আর কি ভেবে রেখেছি একটা জুয়েলারি যেটা আর কি ওর জন্য বানাবো প্রথম সোনামার জন্য আমরা সোনার।
হ্যাঁ,
তো সেটা এখনই বলছি না, কারণ আদতেও সেটা পারবো কিনা, তা নাহলে খুব খারাপ লাগবে অনুষ্ঠানের মধ্যেই দিতে। তারপরে তো পারবোই, অবশ্যই দিতে পারবো, সোনামার জন্য তো সব কিছু করতে রাজি, সব কিছু করবো, সব কিছুই করতে পারবো আমরা। তো অনুষ্ঠানের মধ্যে পারবো কিনা এটাই হচ্ছে কথা, তো সেটা দেখা যাক।
হুম
তবে খুব খুব ইচ্ছা আছে একটা গয়না দেওয়ার সোনামাকে, সোনার, যেটা ও সবসময় পরতে পারবে। সবসময় না হলেও বেশিরভাগই, একটু বড় হলে ওটা বেশি বেশি আর কি, খুব ভালো লাগে আমার ওই জিনিসটা।
হুম
তো দেখি পারি কিনা। আর সোনামার জন্মদিন তো মানে এগিয়েই আসলো, বুঝতেই পারছো আমরা সোনামার জন্মদিন নিয়ে ভীষণই উত্তেজিত। আর সবসময় মানে প্রতিদিনই কিছু না কিছু কথা হয়, সোনামার জন্মদিন আর কি চলে আসছে, মা ওর কাকাইরা সবাই বলতে থাকি। তো ওর জন্মদিনে কি কি করব, কিভাবে অনুষ্ঠান করব, কি পড়াবো, আহ কিরকম লোকজনের আয়োজন করে অনুষ্ঠানটা করব, সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সেই ভিডিওগুলো তো ভীষণ ভীষণ মানে দারুণ হতে চলেছে। আর সোনামা ওই দিনটাতে কেমন মানে মজা করে, তো ওই দিনটা দেখার জন্য ভীষণই এক্সাইটেড, কারণ ও এখন অনেকটাই বোঝা শিখেছে, তাই না বলো?
হুম,
ভাগ্যিস মানে জন্ম, আমার তো মতে একটা বাচ্চাকে অনুষ্ঠান মানে মোটামুটি এক বছরের নিচে মানে বড় করে না করাই ভালো। আর সোনামার পাঁচ বছরের অনেকটাই কষ্ট।
এক বছরটাও একটু কষ্ট হয়ে যায় বাচ্চার পক্ষে।
বাড়িতে লোকজন আসা, এবার যখন লোকজন আসবে সবাই বলবে একটু কোলে নিয়ে আদর করবে, হ্যাঁ, আর তখনই সোনামার কষ্ট হবে।
হুম, সবাই চাইবে নিতে। আর সব থেকে বেস্ট যেটা যেটা আমাদের একদম ইচ্ছা, শোন আমার পাঁচ বছরের জন্মদিন একদম জাক জমক করে করব, দেখার মতন, তাই না বলো?
হুম, একদম
ওটার একদম ইচ্ছা। আর এক বছরটাও তো করবোই, মানে প্রতি বছরই করবো, কিন্তু পাঁচ বছরেরটা মানে একটা বেস্ট একদম এরকম করতে হবে, কারণ আমাদের এই বাড়িতে ওরকমই হয়। তোমাদের দাদা ভাইদের ভাইদের সবার জন্মদিন পাঁচ বছরে একটা বড় সড়ো একটা ধামাকাদার অনুষ্ঠান হয়।
একদম বিয়ে বাড়ির মতন।
হ্যাঁ, তো সোনামারও সেই রকম করবো। আর এক বছরে তো জন্মদিন বলে কথা, কিছু তো করবোই বটে। এই যে মাম্মাকে আমি শুইয়ে দিলাম, এখন অন্য কাজগুলো আর খাওয়া দাওয়া করে নিই। কি রোদ পড়া শুরু হয়েছে, দিনের বেলা পুরো গরমকালের মতন রোদ, আবার রাত্রেবেলায় দিকে ঠান্ডা পড়ছে। দুদিন কমে গেছিল ঠান্ডাটা, তো হঠাৎ করে কিন্তু আবারও বিশাল শীত পড়ছে। কালকে তো কি ঠান্ডা পড়েছিল। আর এই যে সোনামার কাঁথাটা একদম কড়া রোদে দেবো, এটা ওকে পেতে রাত্রেবেলা শোয়াই। আর এ দেখো আমার নতুন যে চশমাটা এনেছি, মানে এটা তো বানিয়েছিলাম নতুন নতুনই, একটা গ্লাস খুলে পড়ে গেছিলো। যারা আর কি চশমা ইউজ করো, মানে পাওয়ার দেওয়া চশমা ইউজ করো, তাদের কাছে আমার একটা কমেন্ট রইলো, যখনই আমি নতুন কোনো চশমা বানাই, মানে নতুন করে আর কি বানাই নতুন একদম চকচকে, তখনই প্রথম নতুন নতুন পরলে আমার এত মাথা ঘোরে আর মনে হয় যেন মানে নিচে এক ওপরে এক, অথচ এইটাই আমি কার মানে একদম কারেক্ট দেখে আমি এটাই দিয়ে আসলাম। আমি যতবার তিন চারটে চশমা আমি বানিয়েছি আমার চোখের জন্য, প্রত্যেকবারই একই জিনিস হয়েছে আমার সাথে। তারপরে সেই ভুল জিনিসটাই কিছুদিন পরে থাকতে, মানে ওই অসুবিধাটাই কিছুদিন পরে থাকতে থাকতে না মানে নর্মাল হয়। এটা যখন ভেঙে গেল, আমি তার আগে যে চশমাটা পরতাম সেটা যখন পরা শুরু করলাম, বাধ্যতামূলক কিছু দেখতে পাচ্ছি না দূরের জিনিস, তো তখনও ওইরকম লাগলো যে এটা তো অন্যরকম পাওয়ার, এটা হয়তো ম্যাচ করছে না চোখের সঙ্গে। বাধ্যতামূলক ওটা ওই দুই তিন দিন চার দিন পরে থাকতে থাকতে, অনেক দিনই পরে থাকতে থাকতে ওটাই সুবিধা হয়ে গেছে। আবার এটা নিয়ে এসছে পাওয়ার দিয়ে, এটা এখন অসুবিধা হচ্ছে। আমি যে কি জ্বালায় পড়েছি। তো আমার মতন কি তোমাদের যারা আর কি চশমা ইউজ করো পাওয়ার দেওয়া, তাদেরকে এটা হয় নাকি? তাহলে আমি ভুলভাল আর কি পাওয়ার দিচ্ছি, মানে ঠিক মানে সিলেক্ট করতে পারছি না বা ডিসিশন নিতে পারিনি, বুঝে উঠতে পারছি না। তো এটাই এখন পড়বো, কি করব। এ পুষি, আয় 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 আয়। জানো তো পুষি একটা পছন্দ করে বউ নিয়ে এসছে বাড়িতে, পছন্দ করে বিয়ে করে বাড়িতে বউ নিয়ে এসে বউটাকে নিয়ে রাখতো, একসঙ্গে খেত, সবই ঠিক আছে। কয়দিন সংসার করার পরে ওরে ঝগড়া ঝাঁটি মারামারি করে বউকে বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছে। এটা কেউ ঠিক করলো বলো তো? বউটাকে আমাদের বেশ ভালোই পছন্দ হয়েছিল, মারও পছন্দ হয়েছিল, আমাদেরও পছন্দ হয়েছিল। আয় পুষি, আয় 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 আয়। আর ও যখন রাস্তা পার হয় পুরো মানুষের মতন দুই ধারের রাস্তা দেখে, তারপরে জোরে দৌড় দেয়, মানে এমন না যে একদিক দেখেই দৌড় দিল। তো পুষি একটা খুব খারাপ কাজ করলো, বউটাকে বাড়ির থেকে তাড়িয়ে দিয়ে বিয়ে ঠিয়ে করে এনে। দেখো যাচ্ছে। আয় পুষি, শুনলো না আমার কথা, যাক। আর তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো। এবছরে কিন্তু শীতকালে বাবা বাড়ি ভর্তি শাক সবজি লাগিয়েছে, প্রত্যেকটা জিনিসই এত সুন্দর ফলন হয়েছে, মানে কি বলবো। তো পালংগুলো এখন শীষ পালং, মানে শীষ এসে যাচ্ছে। আর বাবা মূলো লাগিয়েছিল, সেই মূলো গাছগুলোও এখন সুন্দর হয়েছে। এ দেখো পালং শাকগুলো এখন সব শীষ বেরোচ্ছে, কিন্তু তবুও কিন্তু একদম কচি কচি আর খুব ভালো আমাদের বাড়ির গাছের পালং শাকগুলো। আর এই দেখো মূলো গাছ, যখন লাগিয়েছিল মূলো গাছগুলো তখন বলছিল যে কেমন হলো, ভালো হবে কি না, মানে কেমন যেন হয়ে গেছিল। তো এখন দেখছি খুব সুন্দর, মানে ভালোই আর কি, যাই হোক বাড়িতে লাগানো। এই দেখো মূলো নিচে, এই দেখো প্রত্যেকটা গাছ থেকেই নিচে সুন্দর ভালো মতন, মানে এবার তুললে বোঝা যাবে। এই দেখো, এই দেখো, তো যখন তুলবো তাহলে কিন্তু অনেকগুলোই মূলো হয়েছে আমাদের বাড়িতে। দারুণ মজা কিন্তু বাড়ির গাছের এরকম সবজি টবজি হলে। আর এইদিকে দেখো এইখানে লাগিয়েছি মূলো গাছগুলো, এখানে একটা হয়তো আহ ছিটে এসে পড়েছে, এখানে কি সুন্দর হয়েছে এই মূলোটা। আর একটা জিনিস দেখাবো, আমাদের বাড়িতে শশা গাছ লাগিয়েছিল বাবা, শশা গাছে কিন্তু প্রচুর শশা হয়েছিল, মানে আমাদের বাড়ির সবার খাওয়া হয়েছে বেশ কয়েকদিন, তাতেই প্রচুর আর কি। আমরা তো আর চাষ করছি না বা বিক্রির জন্য না, তো এটাই অনেক বাড়ির কাছে হলে। আর বাবা টমেটো গাছও লাগিয়েছিল অনেক, তার মধ্যে কিছু বেঁচেছে আর কিছু হচ্ছে মরে গেছিল। তার মধ্যে যেই কয়টা দু তিনটে গাছ বেঁচেছে তার থেকে ফলন তোমাদের জাস্ট দেখাচ্ছি। দেখো, এই দেখো গাছ, এই জাস্ট এখানে দু তিনটে গাছই আছে, আর তার থেকে ফলন দেখো তোমরা। এই যে টমেটো, এই দেখো টমেটো, এই দেখো টমেটো, কত টমেটো এসছে দেখছো। আর ওপর দিয়ে টমেটোর কিন্তু ফুলও অনেক। তো এই গাছ, এই গাছগুলোতে যখন টমেটোর মানে লাল লাল পাকবে কি সুন্দর লাগবে বলো তো। কিন্তু কিছু পাড়ার বদমাইশ লোকজন আছে, জানি না কারা, মাঝে মাঝেই অনেক কিছু চুরি করে নিয়ে যায়, তো ওই জন্যই আর কি সমস্যা। আর ভাই এখান দিয়ে শখ করেই কিছু কিছু রসুনের কোয়া বুনেছিল, দেখো রসুন গাছ কেমন বেরিয়েছে। এটা মনে হয় পেঁয়াজ, এটা মনে হয় পেঁয়াজটা লাগিয়েছিল। আর এই যে একটা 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 এগুলো সব হচ্ছে একটা করে রসুনের কোয়া বুনেছিল, দেখো কি সুন্দর রসুন হয়েছে, অনেকগুলো রসুন গাছ, দারুণ লাগে। আর পুঁই গাছটা দেখো অনেক দিনই সুন্দর সুন্দর পুঁই শাক পাতা হয়েছে, পুঁইয়ের মঞ্জুরি হয়েছে এখন, মানে পেকে গেছে আর কি, সব গাছগুলো এখন শুকিয়ে গেছে অনেক দিন অনেক দিন ধরে। এই পুঁই শাকটা, পুঁই গাছের চারা মা এনেছিল ও বাড়ির থেকে, খুব ভালো ছিল, মানে ওই শাকের ইয়েটা, শাকটাও খুব সুন্দর ছিল। এরকম করে বাড়িতে কিন্তু ছোট্ট একটুখানি বাগান করলে সবজির, তারপরে হচ্ছে বিভিন্ন রকম শাক আর ফুল তো সবসময় ভালো লাগে, ফুল গাছ টাছ দিয়ে সাজালে। কিন্তু এরকম সবজি ফলন হবে, ফল হবে, সেই ফল আমরা খাবো, রান্না করে খাবো, দারুণ মজা কিন্তু। আমার তো খুব খুব ভালো লাগে। আর বিশেষ করে এই যে ছোটো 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 পার্ট পার্ট করে ভাগ ভাগ করে দারুণ লাগে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম আমাদের বাড়ির ছোট্ট বাগান, মিনি বাগান।
তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। অবশ্য যদিও তোমাদের এর আগেও দেখিয়েছিলাম আমাদের বাড়ির এরকম শাক ঠাকগুলো, তো সবজিগুলো তোমরা সবাই খুব পছন্দ করো, খুব মানে ভালো ভালো কমেন্ট করেছিলে দেখলাম। তো সেই জন্য ভাবলাম আজকেও একটুখানি দেখিয়ে দিই যে বর্তমানে কি কি ফলন আছে আমাদের বাড়িতে, কি কি কোথায় কি গাছ আছে, কি কি ধরেছে না ধরেছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।